আসসালামু আলাইকুম। আপনি কি চান আপনার প্রিয়জনের নাম্বারে বা আপনার এমন কোনো লোক হোক যে সন্দেহভাজন, যার নাম্বারে কল আসলে সেই কল যেন আপনার নাম্বারেও আসে, প্রিয়জনের নাম্বারে আসুক বা যার কারো নাম্বারে, তার নাম্বারে যে কল আসবে সেই কল যেন আপনার নাম্বারেও চলে আসে। এমন একটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনার ফোনে যদি করে রাখেন তাহলে আপনি কিন্তু তার নাম্বারের কল আসা সেই কলগুলো আপনার নাম্বারেও চলে আসবে। তাহলে মোবাইল স্ক্রিনে এসে আমরা ডায়াল প্যাডে ট্যাপ করব। ডায়াল প্যাডে ট্যাপ করে লিখব **61*, তারপরে আপনার নাম্বারটা বসাই দেবেন। এই কাজটা কিন্তু আপনি যার নাম্বার থেকে কল আনবেন, অর্থাৎ যার ফোন থেকে কল আপনার ফোনে নিয়ে আসবেন তার ফোনে এই কাজটা করবেন, অর্থাৎ এইখানে আপনার নাম্বারটা বসাই দেবেন, তার ফোনে এই কাজটা করে রাখবেন। তারপর দেখবেন আপনার ফোনে কিন্তু ওই প্রিয়জনের ফোনে যে কল দেবে সেই কল কিন্তু আপনার ফোনে অটোমেটিক চলে আসবে। প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, বাজেভাবে এটা ব্যবহার করবেন না, আপনার গুরুত্বপূর্ণ কাজে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। যদি আপনি এইটা পরবর্তীতে রাখতে না চান তখন কি করবেন, ##002# এটা লিখে ট্যাপ করলেই ওই নাম্বার ওই ফোনে, তাহলে দেখবেন ওইটা আবার কেটে যাবে। ঠিক আছে, তাহলে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আইডি ফলো দিয়ে রাখুন, পেজ দেখলে লাইক দিয়ে রাখুন।